তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুরা। সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার প্রথম আইটেম গানের টাইটেল ট্র্যাক রিলিজের পর কালজয়ী কণ্ঠশিল্পী, গীতিকার ও সুরকার রাধারানী দাসের বিখ্যাত গান তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা গানকে কপি করার অভিযোগ উঠল তুফান সিনেমার গানের উপর। গানটি রিলিজের পর সোশ্যাল মিডিয়ার কমেন্টে চোখ মিললেই দেখা যাচ্ছে পাপারাজি ও নেটিজেনদের নানা মতামত। বান্ধবী ললিতা গান থেকে কপি করা হয়েছে তুফান সিনেমার গান, এমন মতামতে কমেন্ট বক্স ছয়লাভ। আবার কেউ কেউ বলছে গান কপি না করলেও গানের সুর নকল করা হয়েছে বান্ধবী ললিতা গান থেকে। আবার অধিকাংশ দর্শকদের মতামত তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুরা গানের লিরিক্স, সুর সবকিছুর মধ্যেই বান্ধবী ললিতা গানের একটা ভাইব পাওয়া যায়। তবে দর্শকদের এটা বোঝা লাগবে তুফান সিনেমার আইটেম গানের শিল্পী প্রীতম হাসান তার গানের টপিকই হচ্ছে পুরনো যত গান থাকে সেই গানগুলোকে নতুন আপডেট মডারেট সিস্টেম ভার্সনে প্রেজেন্টেশন করা। সো সেই জায়গা থেকে আমরা বলতে পারি সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার আইটেম গানটি আমাদের সকলের বেশি বেশি শোনা দরকার। কোথা থেকে কপি করা হয়েছে, কি করা হয়েছে না হয়েছে সেগুলো নিয়ে পড়ে না থেকে। দর্শক, শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।